Lok Sabha vote এগিয়ে আসতেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। প্রভাব উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যেই হরিনারায়ণ দাস নামে এক এবিভিপি সমর্থককে বহিরাগতদের সঙ্গে নিয়েই হেনস্থা ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল টিএমসিপির বিরুদ্ধে। তবে কি বিরোধী কণ্ঠ রোধের চেষ্টা?
আমাকে খোঁজার জন্য সব ডিপার্টমেন্টে ওরা ব্যাট, তারপর লাঠি, স্ট্যাম্প এসব নিয়ে খুঁজে বেরিয়েছে। যে টিএমসি ইউনিয়ন রয়েছে তারা, টিএমসি ইউনিয়নের ছেলেরা, বিশেষ করে বহিরাগতরা ছিল সেখানটি।
কারা? কেন কেন
লোকাল স্টুডেন্ট কম ছিল, ইউনিভার্সিটি স্টুডেন্ট কম, বহিরাগত বেশি ছিল।
কেন কেন কারণটা কি?
কারণ হচ্ছে যে ওরা এবিভিপির কণ্ঠরোধ করতে যাচ্ছে মেনলি, বলছে বেশি ওভার স্মার্ট হবি না।
এটা কি শুধুমাত্র তুমি এবিভিপি করার জন্যই এটা হচ্ছে, নাকি আরো কিছু কারণ আছে?
হ্যাঁ, শুধুমাত্র এবিভিপি করি সেই জন্যই। আমাকে আজকে ওপেন বললো যে কে যেন বলেছে ফেস বন্ধ করে দেবে, ইউনিয়ন রুম বন্ধ করবে, দেখে নেবো তোদের, ইউনিভার্সিটি ঢুকতে দেবে না। এবং ওদের মধ্যে যারা নতুন কার্যকর্তা রয়েছে, ওদের যারা উগ্র মেজাজি, তারা বলছে কেটে ফেলে দেবো।
জানা যায়, অভিযোগকারী পড়ুয়া হরিনারায়ণ দাস বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর স্তরের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। ঘটনায় আতঙ্কিত পড়ুয়ারা, যদিও অভিযোগ অস্বীকার করছে, পাল্টা অভিযোগ টিএমসিপির।
দেখুন, ওরা ওদের আহ, মানে বেসিক্যালি ওদের না কোনো কাজ নেই। হ্যাঁ, ওদের ওরা শুধু একটাই জিনিস চায় যে শুধু ইউনিভার্সিটিতে শান্তি ভঙ্গ করা, ঠিক আছে, আর কিছুই না। ওই জন্য যদি বাস্তবে যদি কেউ যদি ওদেরকে কিছু বলে থাকতো তাহলে ওরা নাম উচ্চারণ করে বলতো।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন হরিনারায়ণ। অভিযোগ খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
আমরা এটাকে তদন্ত করব। যদি অ্যাকচুয়ালি এই ঘটনা ঘটে থাকে বা যদি ওকে রেগ রেগিং যদি করে থাকে, তাহলে আমাদের অ্যান্টি রেগিং স্কোয়াড আছে, সেল আছে, আমরা সেখানে বিষয়টাকে, আমি চার্জে আছি, আমাদের প্রফেসর দীপক কুমার রয়, উনি আসলে আমি সমস্ত ব্যাপার ওনাকে জানাবো এবং উনি যা করণীয় তা অবশ্যই করবেন।
এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন হরিনারায়ণ। শাসক দলের ঔদ্ধত্য ক্রমেই যেন সীমা ছাড়ায়। বাদ যাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠানও। আগামী দিনে বঙ্গের পরিস্থিতি কি হবে তা নিয়ে চিন্তায় কপালে ভাঁজ বঙ্গবাসী। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.